Hello everyone, welcome to Study Tube. Admission, বিভিন্ন চাকরি পরীক্ষা এবং বিসিএস এ প্রায় সময় বিভিন্ন দেশের বিমান সংস্থার নাম এসে থাকে। বিভিন্ন গুরুত্বপূর্ণ বিমান সংস্থাগুলোর নাম এবং তাদের দেশ সম্পর্কে জেনে নেওয়া যাক। সবচেয়ে বেশি প্রশ্নে আসা বিমান সংস্থার নাম garuda. এটি ইন্দোনেশিয়ার একটি বিমান সংস্থা। airindia ভারতের একটি বিমান সংস্থা। যে সমস্ত বিমান সংস্থার পাশে তাদের দেশের নাম উল্লেখ থাকে সে ধরনের বিমান সংস্থার নাম পরীক্ষায় খুব একটা আসে না। পিআইএ পাকিস্তানের বিমান সংস্থা, যার পূর্ণরূপ পাকিস্তান ইন্টারন্যাশনাল airlines. পরীক্ষার প্রশ্নে পিআইএ উল্লেখ করা থাকে। এমএএস মালয়েশিয়ার বিমান সংস্থা। এমএএস এর পূর্ণরূপ Malaysia airline system. Saudia Saudi আরবের একটি গুরুত্বপূর্ণ বিমান সংস্থা। ব্রিটিশ এয়ারওয়েজ যুক্তরাজ্যের বিমান সংস্থা। ইবেরিয়া আরেকটি গুরুত্বপূর্ণ বিমান সংস্থা, এটি মূলত স্পেনের। সাধারণত যে সকল দেশের বিমান সংস্থার নাম একটু আলাদা সেগুলো পরীক্ষায় বেশি এসে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিমান সংস্থা লুফথানসা, এটি জার্মানির একটি বিমান সংস্থা। স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন সিস্টেম অথবা SAS ডেনমার্কের বিমান সংস্থা। অ্যারোফ্লোট রাশিয়ার একটি বিমান সংস্থা। কানাডার বিমান সংস্থা কানাডিয়ান airlines. আজুল আরেকটি গুরুত্বপূর্ণ বিমান সংস্থা ব্রাজিলের। অস্ট্রেলিয়ার বিমান সংস্থা কোয়ান্টাস এবং নিউজিল্যান্ডের বিমান সংস্থার নাম এয়ার নিউজিল্যান্ড। এমন সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং চাকরি সম্পর্কিত অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটিকে ঘুরে আসতে পারেন।